এই যে রান্নার একটি অন্যতম মসলা তেজপাতা, সেটাই তেজপাতার গাছ হচ্ছে এটি। দেখুন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, একটি গাছে এখন তিন ধরনের পাতা ধরে আছে।
বন্ধুরা, তেজপাতা একটি সুগন্ধি ও ঔষধি গুণে সমৃদ্ধ পাতা। শত শত বছর ধরে এটি রান্না, আয়ুর্বেদ, প্রাচীন চিকিৎসা ও ঘরোয়া প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর গন্ধ, স্বাদ এবং ভেষজ ক্ষমতা একে অনন্য করে তুলেছে। তেজপাতা হজম শক্তি উন্নত করতে বিশেষ ভূমিকা রাখে। পাকস্থলীতে গ্যাস কমানো, খাবার হজমে সহায়তা করা এবং অস্বস্তি দূর করতে এটি কার্যকর। রান্নায় তেজপাতা দিলে স্বাদ বাড়ে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয় এবং বার্ধক্যের ছাপ কমাতে সহায়তা করে। তেজপাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক হিসেবে পরিচিত। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে বলে গবেষণায় দেখা গেছে। হৃদরোগ প্রতিরোধে তেজপাতার উপকারিতাও উল্লেখযোগ্য, কারণ এর মধ্যে থাকা যৌগ কোলেস্টেরল কমাতে সহায়তা করে। সর্দি, কাশি বা ঠান্ডাজনিত সমস্যায় তেজপাতা সিদ্ধ পানির বাষ্প নিলে শ্বাসনালী স্বস্তি পায়। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। চুল ও ত্বকের যত্নেও তেজপাতা ব্যবহৃত হয়। তেজপাতা সেদ্ধ পানি দিয়ে মাথা ধুলে খুশকির প্রকোপ কমে এবং মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে। এছাড়া তেজপাতা দেহের প্রদাহ কমাতে, যকৃতের কার্যক্ষমতা বাড়াতে, রক্ত স্বল্পতা প্রতিরোধে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সহায়তা করে। প্রাকৃতিক ঘ্রাণের কারণে একটি গৃহস্থালির বিভিন্ন কাজে, যেমন পোকামাকড় দূর করতেও ব্যবহৃত হয়। তেজপাতার এমন বহুমুখী গুণাগুণের কারণে এটি ঘরোয়া চিকিৎসা থেকে শুরু করে প্রতিদিনের রান্নাঘর পর্যন্ত অত্যন্ত মূল্যবান এক উপাদান।
আপনারা দেখুন যে এই নতুন পাতাগুলো কি সুন্দর গোলাপি রঙের। এরপর সে পাতার বয়স একটু বাড়লে হলুদাভ রং ধারণ করেছে এবং পরিণত বয়সে সে পাতা সবুজ হয়েছে। সেই সবুজ পাতা একদিন শুকিয়ে যাবে এভাবে। তারপরে এই তেজপাতা ব্যবহার হবে রান্নার কাজে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আপনারা দেখেন যে একটি গাছে তিন ধরনের পাতা ধরে আছে।